ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজ আমরা আবারও এসে গেছি অনলাইন ক্লাসরুমে। এর আগের দিনে তোমরা শিখেছিলে ভগ্নাংশ, সেই ভগ্নাংশ নিয়েই আমরা আজ আবারও আলোচনা করব। দেখো তো তোমরা এই ছবিটা ছবিটা ভালো করে লক্ষ্য করো। এই ছবিটাকে ভালো করে লক্ষ্য করো এবং দেখে বলো ছবিটাকে কত ভাগে ভাগ করা হয়েছে? হ্যাঁ, সমান তিন ভাগে ভাগ করা হয়েছে। কতটা অংশে রং করা হয়েছে? ঠিকই বলেছো, একটা অংশে রং করা হয়েছে। এটা যদি ভগ্নাংশ আকারে লিখি কি লিখবো? কি লিখবো বলো? হ্যাঁ, সমান তিন ভাগে এক ভাগ, তিন ভাগে এক ভাগ। এখানে লব কত? তোমরা এর আগের দিনে শিখেছিলে লব কত? কোনটাকে বলে লব? ঠিকই বলেছো, ভগ্নাংশের উপরের অংশটাকে বলে লব, নিচের অংশটাকে বলে কি বলে? হর। তাহলে এখানে লব কত বলো তোমরা? লব হচ্ছে এক, হর কত? তিন। ঠিক আছে। আচ্ছা, এই ছবিটা দেখে এরপর তোমরা বলো তো এটা ভগ্নাংশের আকারে কিভাবে লিখবো এবং লব কত হর কত? দেখো ভালো করে লক্ষ্য করো। দেখো বলো, এটাকে সমান কটা ভাগে ভাগ করেছি? ঠিক চার ভাগে ভাগ করেছি। চারটে ভাগের মধ্যে কত ভাগে রং করেছি? কটা ভাগে রং করেছি? দুটো ভাগে রং করেছি, একটা ভাগ আর একটা ভাগ, দুটো ভাগ। তাহলে এটা যদি আমরা ভগ্নাংশের আকারে লিখি যে কতটা অংশে তুমি রং করেছো, কি লিখবে বলো তো? ঠিক বলেছো, ছোট্ট একটা লাইন টেনে মোট কতগুলো ভাগ করা হয়েছে? ঠিক চার ভাগে ভাগ করা হয়েছে। কটা ভাগে তুমি রং করেছো? একটা একটা দুটো, দুটো ভাগে রং করেছো, অর্থাৎ কিনা সমান চার ভাগে দু ভাগ। এখানে লব কত? ঠিক লব কত আর হর কত তোমরা বলো, তোমরা বলো, আমি তোমাদের শুনে লিখবো। ঠিক বলেছো, লব হচ্ছে দুই, হর কত? হর হচ্ছে চার। বাহ, খুব সুন্দর। আচ্ছা, যদি ভগ্নাংশটা আমরা দিয়ে দিই, ভগ্নাংশটা আমি লিখে দিলাম যে ভগ্নাংশটা দিয়ে দিলাম। তাহলে তোমরা এইরকম ভগ্নাংশ দেখে একটা ছবিতে রং করো তো। আমি ছবিটা এঁকে দিচ্ছি। এটাকে সমান কটা ভাগ করবো বলো তো? ঠিক পাঁচটা ভাগ, সমান ভাগ করব পাঁচটা। কটা ভাগে রং করবো বলো? ঠিকই বলেছো, দুটো ভাগে রং করব। দুটো ভাগে আমি রং করলাম, একটা ভাগে রং করলাম, পরপর দুটো ভাগে করতে পারো, যেখানে খুশি আরেকটা ভাগে করতে, আমাকে মোট দুটি ভাগে রং করতে হবে। আমি পরপর দুটোই করে দিলাম, তাহলে দুটো ভাগে রং করলাম। মোট ভাগ করেছি কটা? পাঁচটা। কটা ভাগে রং করলাম? দুটো ভাগে। তাহলে এখানে লব কত বলো তো? বলো লব কত? ঠিকই বলেছো, লব হচ্ছে দুই। হর কত বলো তো? হর কত? হ্যাঁ ঠিকই বলেছো, হর হচ্ছে পাঁচ। দেখো আমরা তিনটে ছবিতে আমরা অভ্যাস করলাম, এরপর একটু অন্যরকম, একটু একটু অন্যরকম। আমি লবটা বলে দেব, হরটা বলে দেব, সেইটা দেখে তোমরা ভগ্নাংশটা লিখবে এবং সেই ভগ্নাংশ অনুযায়ী তোমরা একটা ছবিতে রং করবে। আবারও বলছি, ভগ্নাংশের লবটা বলে দেব, হরটা বলে দেবো, সেটা থেকে তোমাদেরকে ভগ্নাংশটা লিখতে হবে এবং লিখে একটা ছবি এঁকে রং করতে হবে। তাহলে লব আমরা বলছি, লব লব দুই, হর ছয়। ভগ্নাংশটা কত হবে বলো তো? কে বলতে পারবে? হ্যাঁ ঠিকই বলেছো, ভগ্নাংশটা কত হবে? ভগ্নাংশটা হবে, আগে ভগ্নাংশ লেখার কি নিয়ম, ছোট্ট একটা লাইন টানতে হবে। ভগ্নাংশ কত হবে? ঠিক সমান ছ ভাগের দুই ভাগ বা দুইয়ের ছয়। আচ্ছা এটা দেখে, এই ভগ্নাংশটা দেখে তোমরা একটা ছবি এঁকে রং করো তো, রং করো। হ্যাঁ এরকম ধরনের একটা ছবি আঁকো, ঠিক আছে? আমি দেখিয়ে দেবো, ঠিক আছে দেখিয়ে দিচ্ছি। তোমরা এরকম একটা বক্স আঁকো, একে কটা ভাগে ভাগ করবে বলো তো? ছটা ভাগে ভাগ করবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। কটা ভাগে রং করবে বলো তো? ঠিক দুটো ভাগে রং করতে বলা হয়েছে। তাহলে আমি একটা ভাগে রং করলাম, আর কটা ভাগে রং করতে হবে? ঠিক আর একটা আমি এখানে করলাম, তাহলে সমান ছ ভাগে দু ভাগে আমি রং করেছি। কি ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই বুঝতে পারলো তো? আমরা আজকে ভগ্নাংশ, ভগ্নাংশের লব, হর, ভগ্নাংশ কিভাবে লিখতে হয়, ভগ্নাংশ দেখে সেখান থেকে ছবি এঁকে তাতে আমরা মজা করে রং করলাম, ছবি আঁকলাম, ছবি আঁকাও হলো, তোমাদের গণিতের ক্লাসও হলো। কি তোমাদের ভালো লেগেছে তো?
খুব সুন্দর। তোমরা এরকম অনেক ছবি তোমাদের বইয়ে পাবে, সেগুলো অভ্যাস করবে, সেগুলোকে ভগ্নাংশে প্রকাশ করবে, সেটার থেকে লব কত হর কত এটা লিখবে। কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাবে, আমি সবসময় তোমাদের সাথে আছি। তোমরা সুন্দর থেকো, সুস্থ থেকো, বাড়িতে থেকো, বাড়িতে থেকে মন দিয়ে পড়াশোনা করো।